উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বগুড়ায় আওয়ামী লীগের দুই চেয়ারম্যান প্রার্থী প্রকাশ্যে সংঘাত। বগুড়ায় ধুনট উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণায় পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেছেন ক্ষমতাসীন দলের দুই চেয়ারম্যান প্রার্থী।
বাংলাদেশের সবাই সবার আত্মীয় স্বজন কোনো না কোনোভাবে, এটা ছোট্ট দেশ, সবার সাথে সবার আত্মীয়তার রেশ রয়েছে।
বগুড়ায় তিন উপজেলায় চেয়ারম্যান প্রার্থী হয়েছেন দুই আওয়ামী লীগ সংসদ সদস্যের ছেলে, ভাই ও বাবা।
দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদেশ অমান্য করে একই পরিবার থেকে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিয়েছে অনেক এমপি, মন্ত্রী এবং তাদের ভাই ও শ্যালকরা এবং আত্মীয় স্বজনরা। তবে তারা শুধু নির্বাচনে অংশ নিয়ে ক্ষান্ত হননি, বরং প্রধানমন্ত্রীর আদেশ অমান্য করে নির্বাচনে প্রকাশ্যে সংঘর্ষে জড়িয়েছে দুই চেয়ারম্যান। দর্শক, ইতিমধ্যে উপজেলা চেয়ারম্যানের এই ধাওয়া পাল্টা ধাওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে। দর্শক, চলুন কথা না বাড়িয়ে এসব বিষয়ে বিস্তারিত প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বগুড়ায় আওয়ামী লীগের দুই চেয়ারম্যান প্রার্থী প্রকাশ্যে সংঘাত। বগুড়ায় ধুনট উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণায় পাল্টাপাল্টি হামলার অভিযোগ করেছেন ক্ষমতাসীন দলের দুই চেয়ারম্যান প্রার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এইসব প্রার্থীদের সমর্থকরা একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ জানিয়েছেন। জানা গেছে, আগামী পাঁচ জুন বগুড়া জেলার ধুনট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপজেলার একটি পৌরসভা সহ দশটি ইউনিয়নে ভোটার রয়েছে দুই লাখ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন। এই নির্বাচনে চেয়ারম্যান পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন তারা হলো ধুনট উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ধুনট উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আব্দুল হাই খোকন, সাবেক উপজেলা চেয়ারম্যান ধুনট উপজেলার আওয়ামী লীগ সভাপতি অধ্যাপক টি আই নুরুন নবী তরিক এবং সাবেক এমপির ছেলে ধুনট উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রকৌশলী আসিফ ইকবাল সানি। এদিকে নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে সংঘাত। এই নির্বাচনে বিএনপি বা অন্য কোনো দল প্রকাশ্যে অংশ না নিলেও ক্ষমতাসীন দল আওয়ামী লীগের প্রভাবশালী দুই চেয়ারম্যান প্রার্থী কর্মী সমর্থকদের সংঘাত এখন প্রকাশ্যে রূপ নিয়েছে। চেয়ারম্যান প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলার অভিযোগও করেছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব হামলার খবর ছড়িয়ে পড়ায় ভোটাররা ভীত হয়ে পড়েছেন। এ বিষয়ে সাবেক এমপি হাবিবুর রহমানের ছেলে আসিফ ইকবাল সানি প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, সরকার নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছেন, এজন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। কিন্তু গত দুই এপ্রিল নির্বাচনের প্রচারণা শেষে আমার কর্মীরা যাওয়ার পথে বিশ্ব হরিগাছা বাজার এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী নুরুন্নবী তরিক উপস্থিত থেকে আমার কর্মীদের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় তার কর্মীরা আমার কর্মীদের পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করে এবং তাদের পিটিয়ে আহত করে। তবে এ বিষয়ে ধুনট উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক চেয়ারম্যান অধ্যাপক টি I am Nurunnabi Tarique বলেন, গোপালনগর এলাকায় নির্বাচনে প্রচারণায় যাওয়ার সময় ধুনট মধুপুরা সড়কের চোরাকান্দি নামক স্থানে সাবেক এমপির ছেলে সানির প্রার্থিকতায় প্রথমে আমাদের গাড়িতে হামলা চালানো হয়। এ সময় দলীয় নেতাকর্মী সহ স্থানীয় লোকজন তাদের প্রতিহত করে। এ বিষয়ে ধুনট থানার অফিসার ইনচার্জ সৈকত হাসান বলেন, নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি হামলার কোনো অভিযোগ কেউ করেনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে এসব বিষয়ে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ধুনট থানার নির্বাহী কর্মকর্তা আশিক খান বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। কোনো প্রার্থী নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। নিউজ ডেস্ক, সময় সিক্সটি থ্রি।
ও বাবা। এতে অসন্তোষ ছড়িয়ে পড়েছে নেতাকর্মী ছাড়া অন্য প্রার্থীদের মাঝে। যদিও দলীয় সিদ্ধান্ত রয়েছে সংসদ সদস্যের নিকট আত্মীয় উপজেলা নির্বাচনে প্রার্থী না করার। বগুড়ায় এসব নির্দেশনা উপেক্ষা করে করছেন প্রচার।
সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলা নিয়ে জাতীয় সংসদের বগুড়া এক আসনে দু হাজার বিশ সালে স্বামীর মৃত্যুর পর উপনির্বাচনে সংসদ সদস্য হন শাহদারা মান্নান। এবছর দ্বাদশ সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হয়েছেন তিনি। এবার উপজেলা নির্বাচনে তার ছেলে সারিয়াকান্দিতে আর ভাই সোনাতলায় চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। উপজেলা নির্বাচনে কোনো সংসদ সদস্যের সন্তান বা স্বামী স্ত্রীকে প্রার্থী না হওয়ার নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। তবে সেই নির্দেশনা মানেননি শাহদারা মান্নান। এ নিয়ে কথাও বলতে চাননি তিনি। তবে বিধি মেনে নির্বাচন করার কথা জানান সোনাতলায় চেয়ারম্যান প্রার্থী তার ভাই।
আওয়ামী লীগ দলীয়গতভাবে প্রার্থিতা না দিয়ে, প্রতীক না দিয়ে নির্বাচন করছে, সুতরাং এখানে আওয়ামী লীগের কোনো এমবার্গো আসলে নেই। আর আত্মীয় স্বজন যেটা বলেন, বাংলাদেশের সবাই সবার আত্মীয় স্বজন কোনো না কোনোভাবে, এটা ছোট্ট দেশ, সবার সাথে সবার আত্মীয়তার রেশ রয়েছে।
ছেলে ও ভাইকে উপজেলা নির্বাচনে প্রার্থী করে নিজের নির্বাচনী এলাকায় পারিবারিক শাসন প্রতিষ্ঠা করতে চাইছেন সংসদ সদস্য, এমন অভিযোগ করেন সাধারণ মানুষ।
তারাই যদি সব কিছু নিতে চায় তাহলে তো সেক্ষেত্রে একটু মনক্ষুণ্ণ থাকেই, সবার মাঝেই থাকে।
একটা এমপি আছে, তার ছেলে কেন উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে? তার ভাইয়ের কেন উপজেলা চেয়ারম্যান হওয়া লাগবে?
জনগণ এবং জনসাধারণ কেউই চাচ্ছে না যে এমপির ছেলে বা ভাই এবার নির্বাচনে অংশগ্রহণ করুক।
উপজেলা নির্বাচনকে এমন আত্মীয়করণ ঠিক নয় বলে মন্তব্য করেন জেলা আওয়ামী লীগের সভাপতি। তবে এ নিয়ে দলের কোনো লিখিত নির্দেশনা পাননি বলেও জানান তিনি।
এমপি মহোদয় বা মন্ত্রী মহোদয়দের সঙ্গে যারা আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় পরিবারের সদস্য যারা আছে, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দল গ্রহণ করবে, এই পর্যন্ত আমি জানি, আর বাইরে আমার কিছু জানা নেই।
গত সংসদ নির্বাচনে আদমদীঘি ও দুপচাঁচিয়া উপজেলা নিয়ে বগুড়া তিন আসনে জয়ী হয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী খান মোহাম্মদ সাইফুল্লাহ আল মেহেদী। এবার আদমদীঘি উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তার বাবা সিরাজুল ইসলাম খান। জাসদ, ফ্রিডম পার্টি ও জাতীয় পার্টি হয়ে এখন তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। হাসান আহমেদ, একাত্তর।
উপজেলা নির্বাচনের খবর জানাতে এবার আমাদের সাথে যোগ দিচ্ছেন ফরিদপুর থেকে মনিরুল ইসলাম টিটো ও কিশোরগঞ্জ থেকে আবু তাহের। আমরা প্রথমেই জানব ফরিদপুরের খবর। টিটো, প্রথম ধাপে ফরিদপুরের কোন কোন উপজেলা নির্বাচন হচ্ছে এবং এসব নির্বাচনে চেয়ারম্যান পদে কারা অংশ নিচ্ছেন, সার্বিকভাবে এসব এলাকার নির্বাচনী পরিবেশ কেমন জানতে চাই।
ফরিদপুরের তিনটি উপজেলায় প্রথম ধাপের যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফরিদপুর সদর, মধুখালী এবং চরভদ্রাসন উপজেলা। এই তিনটি উপজেলায় মোট পনেরো জন চেয়ারম্যান পদে পনেরো জন প্রার্থী এবং ভাইস চেয়ারম্যান পদে তেরো জন প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফরিদপুর সদরে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এই আসনটিতে কিন্তু যদিও আওয়ামী লীগ থেকে প্রতীক দেওয়া হয়নি, আওয়ামী লীগের প্রতীক দেওয়া বা কোনো দলেরই প্রতীক দেওয়া হয়নি।
তো প্রিয় দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন। এ বিষয়ে আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপি প্রকাশ্যে অংশ না নিলেও বিএনপির তেহাত্তর জন নেতা প্রথম ধাপে তারা অংশ নিয়েছিল এবং বিএনপি তাদের বিরুদ্ধে অ্যাকশনও নিয়েছে। তারা নির্বাচন থেকে বর্জন ঘোষণা করেছে, অর্থাৎ সেই তিয়াত্তর জন নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং আওয়ামী লীগ যে নিষেধ করেছিল তাদের নেতাকর্মীর অর্থাৎ এমপি মন্ত্রীদের শ্যালক কিংবা আত্মীয় স্বজনদের তাদের ফ্যামিলি থেকে আর কেউ যাতে নির্বাচন না করে সেজন্য নিষেধ করেছিল, কিন্তু সে নিষেধ এখনও শুনেনি আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে এখনও কিন্তু কোনো অ্যাকশন নেননি। তো দর্শক, এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই আপনারা জানাতে পারেন এবং পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।